ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, আজকে কেমন অবস্থা ছিল, আজ কেমন অবস্থায় তাদেরকে আল্লাহ তাআলা নিয়ে আসছে। দর্শক, আসলে এর আগে আমরা একটা ভিডিও তৈরি করছিলাম যে একটি ভাই একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনার কারণে তার পুরোটাই একটা সাইড মনে হয় প্যারালাইসিস হয়ে যায়, তাই না? তো এখানে আমরা বিকাশ নাম্বার দিয়ে দিছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তো আসলে আমি আপনার বিস্তারিত আমি একটু পরে বলছি, আপনারা প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন। তো আসলে মোটামুটি যে এর আগে ভিডিও করছিলাম, বিকাশ নাম্বারটা দিছিলাম, কত টাকার মতো আসছিল?
সাত হাজার টাকার মতো।
সাত হাজার টাকার মতো আসছিল। আর প্রতিদিন ওনার জন্য কত টাকার থেরাপি দিতে হয়?
তিন হাজার টাকা ওষুধ পানি দেয় তিন হাজার টাকা।
তিন হাজার টাকা প্রতিদিন লাগে, আর আসছিল মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ।
এটা দুই দিনের খরচ, দুই দিনের খরচ আসছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর আপনার মাসে আসতেছে হচ্ছে নব্বই হাজার টাকা, তাই না?
হ্যাঁ।
তো আসলে কি বলবো, খুবই মানে হৃদয় বিদারক একটা ঘটনা দর্শক। আর এই আমাদের সবুজ ভাই, সে কিছু টাকা মানে নগদ, তার ভিডিও দেখে অনেকে তাকে ফোন দিয়ে কিছু টাকা দিছে। আচ্ছা ভাই, আপনার কাছে কত টাকা আসছে?
আমার কাছে আসছিল যে ঢাকা থেকে আমার শালা এবং তার বন্ধু বান্ধব মিলে ষোলোশো টাকা দিছিল।
আচ্ছা আচ্ছা,
সেই সাথে আমার ওয়াইফ বললো যে তুমি পাঁচশো টাকা দিয়ে আসো, এই মোট একুশশো টাকা আর কি।
একুশশো টাকা দিছেন তাদের।
জি, তাদেরকে দিছি।
আচ্ছা আচ্ছা, তাইলে মোট হইতেছে হলো ওইখানে সাত হাজার, এখানে হলো দুই হাজার, তাইলে আপনার নয় হাজার টাকা, মানে তিন দিনের খরচ অলরেডি। মানে আমরা দুই দিন যাবত ভিডিও বানাইছি, তিন দিনের খরচটা আসছে। তো আমরা দর্শক আজকে রিকোয়েস্ট করছি ভাই, কোনো হৃদয়বান ব্যক্তি তাদের জন্য একটু সাহায্যের হাত বাড়ান। তিন দিনের খরচ হপায় হয়েছে, আমরা না পাইলে আবারও আসছি। কেন আসছে এটা তো বুঝতেই পারতেছেন। এই দুই দিনের খরচ তিন দিনের খরচটা কি হবে? আজকে তাদের কত টাকা পয়সা ছিল, আজকে সব তাদের নাই। আসলে কিভাবে কি ঘটনা আমি আবার বিস্তারিত আপনাদের বলছি। আম্মা কেমন আছেন আপনি? আসলে প্রশ্ন করাটা আমার ভুল হয়, তো আসলে ঘটনাটা কিভাবে ঘটছিল আবার একটু নতুন করে বলেন আমাদের।
আমার ছেলে তিন মাসের ছুটি নিয়ে আমার ছেলে বাড়ি এসেছে, বাড়ি এসে আমার ছেলে অ্যাক্সিডেন্ট হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে।
প্রবাস ছিল
অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার ছেলের, আমি আমার মানুষ আসলে আমার ছেলের বলে পথে থেকে নিয়ে গেছে, আমিও পড়ে গেছিলাম, আমার হুঁশ জ্ঞান আসলে না, আমার ছেলে বলে অটোর তলে পড়ে আসলো, তা আমরা কই পারব না।
একসাথে দুজন অ্যাক্সিডেন্ট করছিল।
তাহলে আমার ছেলে নিয়ে
মানে আম্মা বাঁচাইতে যায়।
হ্যাঁ, আ না আম্মা আর কি দুজনেই এক অটোতে দুজনকে বাড়িতে ফেলাই দিছিল, হ্যাঁ পা ভেঙে গেছিল, আবার জোরে পড়ছিল তো, মানে মাটির মধ্যে পড়ছিল, হ্যাঁ আঘাতটা কম লাগছিল। আর আমার হাজব্যান্ড হইলে মনে করেন পাকা রাস্তার মধ্যে পড়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
আমি তখন ওইখানে উপস্থিত ছিলাম না, তো যে আর কি হ্যাঁ উদ্ধার করছে সে বলছে যে অটোর চাকা নাকি হ্যাঁ মাথার উপর দিয়ে উঠাই দিছিল, যার কারণে মাথায় অতিরিক্ত আঘাত পাইছে, মাথায় রক্ত জমে গেছিলো।
আহারে, হ্যাঁ হ্যাঁ,
পরে আমরা এনাম হাসপাতালে নিয়ে গেলাম, ডাক্তার বললো যে মাথায় অনেক রক্ত জমে আসছে, আপনার অপারেশন করতে হইব, অপারেশন করে মাথার হাড় খোলায় রাখতে হইব।
মোটামুটি এ পর্যন্ত কত টাকার মতো কত খরচ করছেন?
পঁচিশ ছাব্বিশ লাখ টাকার মতো খরচ।
পঁচিশ ছাব্বিশ লাখ লক্ষ টাকা।
হ্যাঁ।
ভাবা যায় দর্শক, আসলে দেওয়ালে পিঠ না ঠেকলে কিন্তু এই এই অবস্থায় আমরা আসি না, আর এভাবে ভিডিও তৈরি করি না। আজকে দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে দর্শক, যে কারণে এই ভিডিওটা তৈরি করা। দর্শক আজকে আপনাদের কাছে প্লিজ একটু সাহায্যের হাত বাড়াই, আর যদি তাও না পারেন একটু শেয়ার করি ভাই। দশ টাকা বিশ টাকা তো দিতে পারবেন, দশ টাকা বিশ টাকা দিতে তো আর বাঁচবে না। দশ টাকা বিশ টাকা করে ভিউ হয় এক লক্ষ পঞ্চাশ লক্ষ এরকমও কিন্তু ভিউ হয়। তো এক টাকা করে দিলেও পঞ্চাশ লক্ষ টাকা আসে। তাহলে আপনি ভাবছেন পাঁচ মিলিয়ন ভিউ হলে পঞ্চাশ লক্ষ টাকা, মানে এক টাকা করে দিল। আর যদি দশ টাকা করে দেন ভাই, দশ টাকা এই বাজার কিচ্ছু না ভাই। প্লিজ এই মা বোনদের জন্য অবশ্যই এই ভাইটির জন্য একটু সাহায্যের হাত বাড়াবেন, অন্তত দশটা টাকা পাঠাবেন। আর অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকজন কিছু টাকা হলে তাদেরকে সহযোগিতা করতে পারে। আসলে আমার এই ভিডিওটা বেশি লং করতে আমার ভালো লাগছে না দর্শক, এটা আমার নিজের কাছে খারাপ লাগতেছে। আর আপনারা তো দেখতেই পারলেন কেমন অবস্থা ভাইয়ের। অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন। আজকের ভিডিওটুকু এই পর্যন্ত, আমি বেশি লং করতেছি না। আর অবশ্যই ভিডিওটুকু শেয়ার করে আমাদের পেজটি ফলো করবেন, যেন আমরা এরকম মানবিক কাজ সবসময় করে যেতে পারি। আসসালামু আলাইকুম।